Hello husband.
Hello wifey. Guys guys এটা কে দেখতে পাচ্ছ? কে তুমি?
আমি রিফা।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
গাইস ফাইনালি আমাদের দুজনের বিয়ে হয়ে গেছে। আর একে আমি বিয়ে করে মানে দুদিন আগে নিয়ে এসেছিলাম। আর আজকে আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল। এই যে গেটআপটা আছে এটা আজকে পড়েছে। আর ভালোবাসা ফাইনালি পূর্ণতা পেয়েছে তোমাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায়।
খুশি থাকে মিশে।
অনেক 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 দোয়া করেছিলে তোমরা এক সময়, কারণ আমার আর রিফার অনেক অনেক ঝামেলা হয়েছিল, ঠিক আছে? তো সেই সব কাহিনী আমি আর মনে করতে চাই না। তবে হ্যাঁ, ভালোবাসা পূর্ণতা পেয়েছে, এটা তোমাদেরকে জানানোর জন্য আমি ব্লগটা করলাম। রিফা, তুমি কতটা খুশি?
অনেক অনেক।
কতটা? সত্যি তো? তো গাইস তোমাদেরকে আমি আরো অনেক কথা শেয়ার করবো, বাট এখন প্রচুর টায়ার্ড আছি, কারণ আমাদের বাড়িতে আজকে অনুষ্ঠান হচ্ছে। আর আমি অনুষ্ঠানের ফাঁকে মানে ড্রেস আপ করেছে বলে আমি ভিডিওটা করলাম, লেহেঙ্গা টেহেঙ্গা করেছে। যাই হোক, বাকি কথা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। মানে গাইস ব্যাপারটা হচ্ছে আমাদের ছাতে অনুষ্ঠান হচ্ছিল, ঠিক আছে? দেখো সব খাওয়া দাওয়া সবার কমপ্লিট, ছাতাও গুছানো হয়ে গেছে। ভাই এখনো প্লেটগুলো এইভাবেই পড়ে আছে, কারণ খাওয়া দাওয়া হয়ে গেছে, সব যে যার বাড়ি চলে গেছে। এবার আমাদেরকেই করতে হবে, আমরা ভাই বোনাই মিলে করব। আর এই ছাতে মানে প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেল বলতে এরকম ছাতা প্যান্ডেল হয়েছিল, ঠিক আছে? এটা দিয়ে মানে টেবিল, ফোর টেবিল আর মধ্যেখানে ছাতা। যাই হোক, বাকি কথা তোমাদেরকে শেয়ার করছি। আর তোমাদেরকে একটা কথা বলবো দিল থেকে, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। কারণ একটা টাইম ছিল যে টাইমে রিফা আমার কাছে ছিল না, আমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিল। তোমরা সেখানে আমার জন্য অনেক দোয়া করেছিলে, অনেক আশীর্বাদ করেছিলে যে দাদা সব ঠিক হয়ে যাবে, আল্লাহর ওপরে বিশ্বাস করো। তো সত্যি বলতে আল্লাহর উপরে আমি বিশ্বাস করেছিলাম বলে আজ আমি রিফাকে পেয়েছি, আমার ভালোবাসা পূর্ণতা পেয়েছে। বাকি কথা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি, আমাকে এই কাজগুলো করতে হবে, এই কাজগুলো করে নিই, তারপর শেয়ার করছি।
The next day.
মানে গাইস ব্যাপারটা হচ্ছে কালকে অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, আর কালকে ভিডিও একদমই করতে পারিনি, কারণ প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম। দেন এই সবে ঘুম থেকে উঠেছি, আর রিফাকে বলেছি চা করে আনতে, কারণ আমার মায়ের অনেক কাজ আছে ঘরে, সেই জন্য মা আজকে চা করতে পারেনি। মা চা করে মায়ের চা খেয়ে নিয়েছে, মানে মা অনেক সকালে উঠেছে। তো আমরা এই সবে উঠেছি, রিফা গেছে চা করতে। আর সত্যি বলতে গেলে একটা টুইস্ট কি জানো, লাইফের প্রথমবার আমি রিফার হাতে চা খাবো। মানে কোনোদিন আমি ওর হাতে চা খাইনি, আজকে চা করে আনবে। আমি জানি ওর হাতে চা কেমন হবে, তারপরও আমি ওর না একটু বদনামি করবো, বলবো ভালো হয়নি, বেকার হয়েছে, ওর মনটা একটু খারাপ করবো, তারপর বলবো না সত্যি ভালো হয়েছে।
আর হ্যাঁ, আমার বন্ধুরা কালকে এসেছিলো, মানে দুটো বন্ধুকে আমি ইনভাইট করেছিলাম, কারণ আমাদের অনুষ্ঠানটা না অত বড় করে করিনি, ছোটোখাটোর মধ্যে করেছি, তারপরেও অনেকটা বড় হয়ে গিয়েছিলো, ওই এক দেড়শো লোক খেয়েছিল। তার মধ্যে আমি আমার জাস্ট দুটো বন্ধুকে বলেছিলাম, ওই এখন যে আমার সাথে ভিডিও করে শাহরুখ বলে, আর মইদুল, যার সাথে সেদিনকে দেখেছিল, হয়তো তার ভিডিও তোমরা দেখেছো অনেকে আমার চ্যানেলে। তো ওই দুটো বন্ধুকে বলেছিলাম, ওরা দুজন না স্পেশালি গিফট দিয়েছে, বাট কি আছে ভিতরে আমি জানি না, সেটাকে এখন খুলবো, মানে চা খাওয়ার পরে সেটাও দেখাবো। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, রিফাকে পাওয়ার জন্য আমি অনেক কষ্ট করেছিলাম, তোমরা অনেকেই জানো। একসময় ও আমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিলো, তবে ইচ্ছা করে নয়, ওকে জোর করে আলাদা করে দিয়েছিল। কিন্তু কথাই আছে না, উপরওয়ালা যদি চাই সব সম্ভব। তাই উপরওয়ালা চেয়েছে যে আমরা দুজন এক হই। আর উপরওয়ালা চেয়েছে, শুধু উপরওয়ালা চায়নি, উপরওয়ালার কাছ থেকে চাইতে হয়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, তাহাজ্জুদের নামাজ পড়েছি, মানে রোজ পড়তাম, ঠিক আছে। আমি এটা শো অফ করছি না, এটা তোমাদেরকে আমি শেখাচ্ছি যাতে তোমরাও করো। তোমরা যদি তোমাদের কোনো জিনিস, মানে ভালোবাসা বলে বলছি না, কোনো জিনিস ধরো মন থেকে তোমাদের দরকার, কারোর কাছে চাইতে হবে না, দু হাত তুলে ভিক্ষা চাও উপরওয়ালার কাছে, মানে আল্লাহর কাছে, অবশ্যই পাবে, ঠিক আছে। সেরকম আমি বিশ্বাস করেছিলাম আল্লাহর উপরে, আমিও পেয়েছি। আর আমি অনেক খুশি, ভালোবাসা পূর্ণতা পেয়েছি, মানে ব্যাপারটা আলাদা লেভেলের খুশি। যাই হোক, এখন রিফা গেছে চা করতে, ও চা করে নিয়ে আসুক, খাওয়ার পরে গিফটগুলোকে খুলব। গাইজ ব্যাপারটা হচ্ছে প্রথমবার রিফা চা করে নিয়ে এসছে। এ দেখো চাটা, দেখো ভাই কীরকম হয়েছে। কেমন চা করেছো তুমি?
ভালো।
ভালো করে তো? আমি খেয়ে দেখি, খারাপ হলে ফেল দেবো ছুঁড়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
পুরো বেকার চা, ছি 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 ছি, জানা মনে হচ্ছে সে ড্রেনের পানি খেলেছি। ইস, এত বেকার চা করে তুমি
কই?
খাই, মানে ফেল ফেল ফেল, কি স্বাদ। গাইস ওর মুখটা শুকিয়ে গিয়েছিল, ঠিক আছে, যখন বললাম বেকার চা, পুরো মুখটা শুকিয়ে গেছে, আবার নিজে নিজে চা খাচ্ছে। আর সত্যি বলতে গেলে আমরা বাঙালি ভাই, আমরা এরকম পেয়ালাতেই চা খাই। তুমি পেয়ালাতে ঘরে খেতে না কাপে খেতে?
হুম।
পেয়ালায় চা খেতে না কাপে খেতে ঘরে?
পিয়ালায়।
পেয়ালা তো সব পেয়ালা বলো। আর যারা বাঙালি আছে ওয়েস্ট বেঙ্গলে যারা থাকে সবাই ভাই পেয়ালাতেই বেশিরভাগ লোক খায়। এবারে যারা বড় লোক তারা ভাই কাপে সোয়াব করার জন্য খায়, তবে আমরা গরিব, আমরা এরকমভাবেই খাই। আর গরিব মানুষ টাকা পয়সা কোথায় পাবো বলো? মানে গাইস ব্যাপারটা হয়েছে, কালকে যারা সব অনুষ্ঠান এসেছিলো অনেকে অনেক গিফট দিয়েছে, সবার গিফট তো আমি দেখাতে পারবো না, বাট আমার বন্ধু যেগুলো দিয়েছে আমি সেগুলো দেখাবো। এই দুটো গিফট দিয়েছে, এটা একটা, এটা একটা, শাহরুখ আর মইদুল দিয়েছে, বাট কি আছে I don't know. কি আছে নুসের ভেতরে?
দাঁড়াও কইছি।
খোলার আগে বলো কি আছে, তুমি তো খুললে সবাই দেখতেই পেয়ে যাবে, তুমি বলো কি আছে। আর লইটা দেখছে কি আছে?
চোখটা
চকলেট?
না।
তাহলে ছকটা মতো।
তোর মুখ তো হাসে গো।
আচ্ছা লক্ষ্য হলো এটা কি আছে দেখা যাক।
হুম।
এইটাই না, একটা একটা করে খোলা কেন তো?
হুম, দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও,
এটা কি?
দেখি কি আছে দেখি। ওয়াও গাইস, এই জিনিসটা দেখো ভাই, কেমন একটা আওয়াজ হচ্ছে আর ঘুরছে। আর আমার ভাগ্নের রিয়াকশন দেখো, ওর কোনো দিকে দেখে নে। না ভালো লাগছে? এটা কার? আর তোমার হয়ে গেছে আমি জানি তো। গাইস এটা সত্যি বলছি অনেকটা ভালো লেগেছে। এটা কে দিয়েছে আমি জানি না, মইদুল নালে শাহরুখ, এটা কে দিয়েছে জানিনি। তো দুটো গিফট ছিল, এটার মধ্যে এটা ছিল। চলো এবারে ওই গিফটটা খোলা যায়, দেখি ওই গিফটটা। এবারে এটা খোলা যায়। গাইস আপাতত এখান থেকে বোঝা যাচ্ছে কি এটা,
এতে নুচুর ফটো থাকবে, নুচুর ফটো লিখে দেবো এতে।
এটার ভিতরেই ফটো ফ্রেম আছে, ঠিক আছে গাইস। এইটাও দিয়েছে ফটো ফ্রেম, ঠিক আছে। এর মধ্যে মানে আলো জ্বলছে, অন্ধকারে ভাই ভালো লাগবে এখানটা ফটো সেট করে লাগিয়ে। সত্যি বলতে এই গিফটটা অনেকটা ভালো লেগেছে। এটা মানে পেন রাখার জন্য এরকম, আর এখানে ফটো, আর এইটাও ভালো লেগেছে। এই দুটো জিনিসই ভাই সত্যি অনেক সুন্দর, অনেক অনেক। তো গাইস যাই হোক, গিফটগুলো তোমাদেরকে দেখালাম, গিফটগুলো কেমন অবশ্যই কমেন্টে জানিও। সত্যি বলতে আমার এই দুটো জিনিস অনেক পছন্দ হয়েছে। বাকি আরও অনেক কিছু পড়েছে সামান, সেগুলো সব বাড়িতে আছে, সেগুলো আমি দেখাইনি। আর এই দুটো গিফট আমার হাতে স্পেশালি আমার বন্ধু দিয়েছিল, সেই জন্য দেখালাম। আর সত্যি বলতে গেলে গিফট ফিফট তো বাদ দাও, মানে ব্যাপারটা হলো আমি অনেকটা খুশি আছি, ঠিক আছে। মানে এতটা খুশি আছি বলে বোঝাতে পারবো না, কারণ ফ্যামিলির লোক মেনে নিল, ফাইনালি আমাদের বিয়েটাও হয়ে গেল। যাকে এত করে চেয়েছিলাম তাকে পেয়ে গেছি। আর কি চাই ভাই লাইফে, আর কি চাই? আমার বাবা মার মতো বাবা মা সত্যি বলছি কারোরই হয় না, কারণ আমার বাবা মা অনেক ভালো, ঠিক আছে। তো অনেক মানুষ অনেক কথা তখন বলবে, তবে সেসব কথাগুলো আমরা কানে নিই না, আর কানে নেবও না। আর আমার ফ্যামিলির লোকও কারোর কথা কানে নেয় না, প্রথম কথা এটা। বাকি রিফার ফ্যামিলি থেকে অনেক বাধা এসেছিলো, সব বাধা পার করে আমি ওকে ফাইনালি বিয়ে করেছি, নিয়ে এসেছি আমার বাড়িতে, অনেক খুশি। আর তোমাদের কাছে একটাই ছোট্ট রিকোয়েস্ট করব, আমার পাশে থেকো, জাস্ট এতটা বলবো। কারণ তোমরা যদি না পাশে থাকো, আমার এই ভিডিও করাটা যে দেখছো না, ভিডিও করাটা পুরোপুরি বন্ধ করে দিতে হবে। কারণ আমার ফ্যামিলি থেকে ভাই অনেক একবারে চাপ দেবে যে ভিডিও করা বন্ধ করে দে, আর করে দে। কিন্তু তোমরা যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো, তাহলে আমি আর ভিডিও করা বন্ধ করতে হবে না, আর ভিডিও কন্টিনিউ করেও যাবো তোমাদের জন্য। আর সবাইকে একটা কথাই বলতে চাই, সবাই যে যাকে ভালোবাসো মন থেকে চাও বা মন থেকে ভালোবাসো, দেখো বিয়ে করে নাও। তোমাদের যদি প্রাপ্ত বয়স হয়ে থাকে বিয়ে করে নাও, ফ্যামিলির সাথে কথা বলে, আর নিজের পায়ে যদি দাঁড়ানোর ক্ষমতা থাকে তাহলে সঙ্গে সঙ্গে বিয়ে করে নিও। কারণ এখন যতদিন রাখবে রিলেশনশিপ তত গন্ডগোল ভাই, লাইফে ঝগড়া অশান্তি এই সেই, তার থেকে বরং পূর্ণতা করে নাও, ভালোবাসা পূর্ণতা পেয়ে যাও। অনেক খুশি আমি সত্যি, আমার মুখে কোনো কথাই আসছে না। আর তোমাদের কাছে আবার বলছি দিল থেকে অনেক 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 ধন্যবাদ এভাবে পাশে থাকার জন্য, এত এত দোয়া করার জন্য। কারণ আমার সেই সব দিনের কথাগুলো মনে পড়ে যায় যখন রিফাকে আমার কাছ থেকে আলাদা করে দিয়েছিল। ভাই আমার কান্না, কি লেভেলের কান্না, আমি এত কেঁদেছিলাম সেই টাইমটাতে, বলাও যাবে না যে আমি কত কেঁদেছিলাম। সেই ভিডিওগুলোতে তোমরা অনেকে কমেন্ট করতে, এখনও কমেন্টগুলো আছে, চাইলে ভিডিওগুলো চেক আউট করতে পারো। ভাই যে দাদা সব ঠিক হয়ে যাবে, আল্লাহ সব ঠিক করে দেবে, কেঁদো না দাদা, পেয়ে যাবে, রিফা তোমার কাছে ফিরে আসবে। দেখো আজ সে আমার ঘরের বউ হয়ে এসেছে, মানে ভাবা যায় অসম্ভব ব্যাপারকে সম্ভব হয়ে গেছে। সব একমাত্র আল্লাহর হাত, কারণ আল্লাহর কাছে চেয়েছিলাম আমি রিফাকে, কারোর কাছে চাইনি। যাই হোক, এবার তোমরা হয়তো ভাবছো যে দাদা তোমার বিয়ের ভিডিওটা কেন দেখালেন না। দেখো সত্যি বলতে গেলে নিজের বিয়ে ভাই, নিজে ভিডিও আমি করতে পারিনি। আর রিফাদের ওখানে যে গিয়েছিলাম আমার হাত পা কাঁপছিল, আমার ভয় ভয় ছিল, নার্ভাস টাইপের ছিল, সেজন্য আমি তো ফোন ক্যামেরা চালু করতেই পারিনি। তারপরেও আমার বন্ধু কিছু ক্লিপ নিয়েছিল রেজিস্ট্রি করার সময়, বিয়ে পড়ানোর সময় টুকটাক ক্লিপ নিয়েছিল, সেগুলি আমি তোমাদেরকে দেখিয়েছি। আর আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হলো, আমি কালকে কাজে অনেক ব্যস্ত ছিলাম, প্লাস অনেক লোক এসেছিলো, তারা কি মনে করবে না করবে সে কারণে আমি ভিডিও করিনি। বাকি তোমাদেরকে আপডেটটা দেওয়ার জন্য ভিডিওটা শুরু করলাম যে ফাইনালি আমার রিফার সাথে বিয়ে হয়ে গেছে, রিফা আমার বাড়িতে আছে। তোমাদেরকে এটা জানানোর জন্য আজকে ভিডিওটা স্পেশালি করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আমি জানি অনেক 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 তোমরা এনজয় করেছো এই ভিডিওটা, আর অনেক খুশিও হয়েছো। তো ফটাফট কমেন্ট করে দাও যে কে কতটা খুশি হয়েছো। আর রিফার আর আমার জন্য সবাই অনেক অনেক বেশি দোয়া করো, যেন আমরা দুজন সবসময় ভালো থাকি, সুখে থাকি। আর আমি তোমাদের সবার জন্য দোয়া করবো যেন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যার ভালোবাসা পেয়ে যেও। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। নেক্সট ভিডিও খুব জলদি আসবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.